এই দুনিয়াতে যারা ক্ষমতার সামনে কথা বলতে পারে নাই টাকার প্রভাবে যারা কথা বলতে পারে নাই তারা তো ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে তো দুনিয়াতে তারা মামলা দিলে কেউ নেয় না বলেন না বলেন না বলেন না এই দুনিয়াতে তারা যখন আইনি লড়াই লড়ে বিভিন্নভাবে হুমকি দিয়ে তাদেরকে চুপ করায় রাখছে ন্যায় বিচার পাচ্ছে না নিজের বাপ দাদার উত্তর শরীরে ডুবতে পারতেছে না এরকম হাজার কাহিনী আছে না ন্যায় বিচার বলেন না ন্যায় বিচার আর কেউ যদি ন্যায় বিচার করতে চায় তারা এমনভাবে গলা সিবে ধরা হয় অনেক বাইরে আছেন গোষ খেতে চাই না কিন্তু ওনার পরিবেশটা এমন পর্যায়ে দান গোস বামেও গোস সামনেও গোস পিছনে গোষ উনি গোস না খেয়ে থাকতে চাইলেও পারে না দশজনের কাছে উনি নিজে দোষী হয়ে যাচ্ছে আল্লাহ পাক বলে যে বান্দা তোমরা টেনশন করিও না কোন রকম দুনিয়ার জীবনটা পাস করো কবর হয়ে হাসরে আমার কাছে আসো আমি রব্বুল আলামিন ন্যায় বিচার কাকে বলে দেখিও দিব বিচারের রায়ও করে দিব সুবহান সেজন্য একজন আশেক খুব সুন্দর বলেছেন মুমিন বান্দার ডিকশনারিতে লজ বলতে কোনো শব্দ নাই সুবহান আল্লাহ বলি মন খুলে একবার বলি সুবাহান আল্লাহ যার যত শক্তি আছে একবার বলি সুবাহান আল্লাহ এই মুমিন বান্দার ভিতর পুরুষ আছে না নাই নারীও আছে না নাই তো আশেক বলছেন মুমিন যারা হয় তাদের ডিকশনারিতে লজ বলতে কোনো শব্দ নাই প্রত্যেকটা মানুষের জীবনে লাভ লসের একটা শব্দ আছে আমার কথা কি আপনাদের কষ্ট পাচ্ছেন প্রত্যেকটা মানুষের হিসাবে লাভ লস দুনোটাই আজকাল তো বিয়ে তো মানুষ লাভ লস হিসাব করে আরও জোরে বলেন না আজকাল তো বন্ধু বন্ধুদের পার্টনারশিপের হিসাবের মধ্যেও লাভ লসের হিসাব করে তোরা আমি গত সপ্তাহে তিন হাজার টাকার খাওয়াইছি তুই আমার দেড় হাজারের খাওয়াইস বাকি দেড় হাজার বাকি আছে বিকাশে ফাটাই দিস লাভ ছাড়া কেউ আগাতে চায় বলে না লাভ ছাড়া কেউ আগাতে চায় আর লস কেউ নিতে চায় মুমিন বান্দা আল্লার সৃষ্টিতে এমন একটা দয়াময় সৃষ্টি রবের এই মুমিন বান্দার জীবনের ডিকশনারিতে লজ বলতে কোনো শব্দ নেই কারণ মুমিন প্রত্যেকটা সেকেন্ড আল্লাহ পাকের দয়ার উপর নির্ভর আর কেমন লস নাই নবী রহমাতুল্লিল আলামিন বলে মুমিন বান্দাদের বিষয়টা কতই না চমৎকার কতই না চমৎকার কতই না চমৎকার তারা কান্না করলে গুনা মাফ হয়ে যায় তারা হাসলে সৎকায়ে জারিয়ার সফ হয়ে যায় মুমিন লাভটা এমন লাভ রাস্তা দিয়ে হাঁটে যাওয়ার সময় যদি একটা কাঁটাও ফুটে ওই কাঁটা ফুটার কারণে যদি তারা হা হুতাস না করে সবর করে তাকে ওই হা কাটা ফুটার কারণে আল্লাহ তার গুনামাফ করে দেয় মাফ করে দেয় মাফ করে দেয় ওই বান্দার বিজনেসটা এমন লাভ ওই বিজনেস তারা হাঁটলেও লাভ বসলেও লাভ সংসার করলেও লাভ খাইলেও লাভ ঘুমাইলেও লাভ চললেও লাভ দুনিয়াতে থাকলেও লাভ হাসরে গেলেও তাদের লাভ মৌমিন বান্দার ডিকশনারিতে লস বলতে কোনো শব্দ তো লস যাদের ডিকশনারিতে আছে তারা হইলাম আমরা কারণ আমরা এখনো পাক্কা মুমিন হতে মৌমিন তো অনেক দূরের কথা আমরা এখনো পাক্কা মুসলমান হতে পারি আমরা মুসলমান হওয়ার চেষ্টায় আছি একটু আওয়াজ দিতে হবে আমরা সবাই মুসলমান হওয়ার কিসে আছি এই মুসলমান পাক্কা হওয়ার পরে তারপর আমরা মুমিনের ক্যাটাগরিতে যাবো আমরা এখনো কেউ পাক্কা মুসলমান হতে আপনাদের আমি জানি না আমি এখনো পাক্কা হতে পারি নাই আপনার তো আপনি জানেন আমরা এখনো পাক্কা মুসলমান হতে পারি আল্লাহ দয়া করে আমাদেরকে পাক্কা মুসলমান তৌফিক দান কর আর একটু জোরে বলেন নবীর আহমতুল্লিল আলামিন বলছেন মানসালিম আল মুসলিম ও নামিলি ওয়াদিহি সত্যিকার মুসলমান সেই ব্যক্তি যার জবান থেকে কোনো বান্দা আঘাত পায় না যার হাত থেকে কোনো বান্দা আঘাত আঘাত পায় না এই একটা হাদিসের অংশ নিয়ে যদি আমি আমাকে বিচার করা শুরু করি দেখা যাবে আমি আমার স্বামী হয়ে বউয়ের সাথে কষ্ট দিয়ে কথা বলেছি আমি বড় ভাই হয়ে ছোটো ভাইকে আঘাত দিয়ে কথা বলেছি আমি টাকাওয়ালা হয়ে গরিবকে আন্ডার এস্টিমেট করে কথা বলেছি আমি রাস্তাঘাটে রিক্সাওয়ালার সাথে খারাপ ব্যবহার করেছি সিএনজিওয়ালার সাথে খারাপ ব্যবহার করেছি সন্তান হয়ে মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছি আমি শিক্ষক হয়ে ছাত্রর সাথে খারাপ ব্যবহার করেছি ছাত্র হয়ে ছাত্রর সাথে খারাপ ব্যবহার করেছি কোনো না কোনো জায়গায় জবান আমাদের দোষী হাত আমাদের দোষী পাক্কা মুসলমান এখনো হতে পারি নাই আর মুমিনরা হচ্ছে সবাই পাক্কা মুসলমান এতটুক পর্যন্ত যারা আমরা কথা বুঝতে পেরেছি তারা একবার বলি মার হাবা এবার আসেন আমাদের একটা কথা আছে নিজে বাসলে একটু সবাই বলি নিজে বাঁচলে তাহলে আমার বাঁচার হিসাব আমাকে করতে হবে আপনার বাচার হিসাব আপনি করেন আপনি কিভাবে শান্তি থাকবেন আপনার ব্যক্তিগত ব্যাপার আমি কিভাবে শান্তিতে থাকব আমার রাস্তা আমাকে করে নিতে হবে আপনার ঘরের মানুষ কিভাবে হাসি খুশিতে থাকবে রাস্তাটা আপনাকে করে দিতে হবে আমার পরিবার কিভাবে হাসি খুশিতে থাকবে মিলমিশ থাকবে সে রাস্তাটা আমাকে করে দিতে হবে কারণ আমি আপনার ঘরে গিয়ে শান্তি নিব না আপনি আমার ঘরে এসে শান্তি নেবেন না হয়তো বছরে এক দুইবার আল্লাহ চাহে তো মেহমান হয়ে আমি আপনার ঘরে যাব না হয় মেহমান হয়ে আপনি আমার ঘরে আসবেন এর চাইতে তো আর বেশি কিছু হবে না সেজন্য বুদ্ধিমান তারাই যারা নিজের দুনিয়ার দুনিয়ার কেন্দ্রিক পরিবার পরিবার কেন্দ্রিক সমাজ সমাজ কেন্দ্রিক ব্যক্তি ব্যক্তি কেন্দ্রিকের বিষয়টাকে ইসলামের সাজেশন দিয়ে এমনভাবে সাজাই নেই যাদের উপর আল্লাহ রহমত হয়ে যায় গড়টাও শোনাই সোহাগা শান্তির হয়ে যায় মাতার উপর ছাদ নাই দিলের মধ্যে শান্তি থাকে আরো জোরে বলি সুবাহান আল্লাহ কথা বেশি প্রয়োজন হয় না গুরুত্বপূর্ণ অল্প হলেও আপনারা দেখেছেন আপনাদের জীবনে গণিতের অনেক শিক্ষক আছে একটা অঙ্ককে করাইতে তিন ফিস্টা চারি ফিস্টা করাইছে আমি আমার যুবক ভাইদের আবার চাচ্ছি আবার একই অঙ্ককে অনেক টিচারে আধা ফিস্টাই সত্য নাকি মিথ্যা আপনারা বলেন অঙ্ক কিন্তু একটাই কিন্তু দুইজনের পদ্ধতি ছিল ছাত্ররা কোনটা বেশি পছন্দ করছে ছোটটা বলেন না ছাত্ররা কোনটা পছন্দ করছে ছোটোটা একজনের ডাইরেক্ট সূত্র অ্যাপ্লাই করে দিয়েছে আরেকজনের সূত্রটাকে বাংতে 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 প্লাস বি হোল স্কোয়ার ইজ ইকুয়াল টু এ স্কোয়ার প্লাস টুয়াইস এ বি প্লাস স্কোয়ার ডাইরেক্ট বসাই দিছে আরেকজনে এ স্কোয়ার কে এ দুই বার লেগে হোল কিপ দিয়ে ঘুরেতে ফেসেতে দিয়ে ঘুরেতে ফেসে শেষ পর্যন্ত ছাত্রর মাথা কি ছাত্র হদা জীবনত এই অঙ্ক হন আবিষ্কার কই জিতের যদি একবার পাইতাম আই ঠিক না বে ঠিক বলেন না অনেক ছাত্র আছে অঙ্ক পরীক্ষার আগের দিন সারা রাত ঘুমাইতে পারে বলেন না সারা রাত ঘুমাইতে পারে ভাইজান যদি কষ্ট না হয় একটু মাশাআল্লাহ জি জি সারা রাত ঘুমাইতে পারে আর সারা একবার শুধু বলছে আল্লাহ ফাস করে দাও ওইটা ওইটা দিব। এইটা জোরে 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 কত কঠিন অঙ্ক কিন্তু সেই কঠিন অঙ্ককে অনেকে বন্ধুত্ব করে অঙ্কের টিচার হয়ে গিয়েছে কথা বলেন ঠিক কিনা গণিত যদি এত কঠিনই হতো পৃথিবীতে এত গণিতের টিচার আসলো করতে থেকে বিজ্ঞান যদি এত মারাত্মক হতো বিজ্ঞানের এত টিচার আসলো কোথেকে প্রত্যেকটা কিছু প্রথমে কঠিন লেগে যদি যায় কেউ রব সেটা বান্দার জন্য সহজ করে দেয় বলি না সুবাহান আল্লাহ আরে জোরে বলি সুবাহান আল্লাহ তাহলে পৃথিবীতে কঠিন বলতে কোনো কিছু জোরে বলেন পৃথিবীতে কঠিন বলতে কিছু তো কঠিনটা কঠিন থেকে সহজ করব কিভাবে উত্তর একটাই আপনি আপনার জায়গা থেকে রবের উপর বর্ষা রেখে সর্বোচ্চ চেষ্টা করা আপনার দায়িত্ব আপনার পক্ষে সহজ করা সম্ভবপর নয় আপনার চেষ্টাটা যখন রবের কাছে পছন্দ হয়ে যাবে রব ওই বিষয়টা আপনার জন্য আসান সহজ করে দিবেন সুখ একবার ধরে শরীফ আল্লাহ সাল্লাল্লাহু আলা مولانا محمد و علائے سیدینا چاروں طرف نور چا खुशियों का पैगाम लाया लाया आका का मिला दे आया ल हुमा सल आला <स्या> <स्या> मो हम्मा মাসাল্লাহ সবাই একবার বলি আলহামদুলিল্লাহ প্রত্যেকের জীবন কঠিন সহজ বলতে কিছু যেদিন দুনিয়াতে আসছি আমি আমার মারে বারোটা বাজায় দিছিলাম আপনি যেই দিন দুনিয়াতে আসছেন আপনার মার বারোটা আপনি বাজায় দিয়েছিলেন তা আমাদের আশাটাই তো কষ্টের ভিতরে সবাই হাসতে চায় কিন্তু দুনিয়াতে এসে তো আপনি আমি কান্না দিয়ে শুরু করেছি ওয়া ওয়া করে কান্না করে ফুরাগর ঘর গরম করে ফেলছি সারা রাত কান্না করে মাকে ঘুমাইতে দিই নাই প্রস্রাবের কান্না আলাদা বাথরুমের কান্না আলাদা খুদার কান্না আলাদা বেতার কান্না আলাদা মা বিছানায় রেখে দিয়েছেন ঘুমানোর জন্য চোখ যখন মারে দেখি নাই সেই কান্না আলাদা আমাদের জীবনটা তো শুরু হয়েছে কান্না দিয়ে মনে রাখবেন আমার ভাইয়েরা এই দুনিয়ায় যতক্ষণ আপনার নিঃশ্বাস চলবে